বন্ধুরা, আমরা সারাদিনই সংসারে কিন্তু নানা ধরনের কাজকর্ম করে থাকি, কিন্তু কিছু কিছু কাজ আছে দেখবে যে করতে গেলে বেশ ঝামেলা বলে মনে হয় বা কাজগুলো হয়তো ঠিকঠাক মতো হয়ও না। তো এই কঠিন বা ঝামেলার কাজগুলোকে কিন্তু আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি আমরা কিছু ছোট ছোট টিপস ফলো করি। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক। চালে পোকা লাগার বিষয়টা কিন্তু আমরা সকলেই জানি। ঘরে যদি বেশি দিন পর্যন্ত চাল থাকে তাহলেই কিন্তু দেখা যায় যে সেই চালের মধ্যে পোকা হয়ে গেছে। পোকা লেগে গেলে সেই চাল কিন্তু খেতেও ইচ্ছা করে না বা এত দামের চাল ফেলতেও খারাপ লাগে। আর চালের পোকা বাছা মানে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তো বন্ধুরা, আমরা প্রত্যেকদিন যে চাল ঘরে খাই সেই চালে হয়তো অতটা পোকা লাগে না, কিন্তু দেখবে যে পোলাও করার জন্য চাল বা বিরিয়ানি করার জন্য এই ধরনের যে চালগুলো আমরা ঘরে এনে রেখে দিই, কিছুদিন পর্যন্ত থাকলেই তারপরে দেখা যায় যে এর মধ্যে হয়তো পোকা লেগে যায়। তো পোকা যাতে না লাগে তার জন্য কিন্তু আমরা অনেক সময় চালের মধ্যে নিম পাতা দিয়ে রাখি, কিন্তু নিম পাতা দেওয়ার পরেও দেখা যায় যে চালগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তার কারণ যেটা সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, গাছ থেকে এরকম কাঁচা নিম পাতা তুলে এনে চালের মধ্যে দিয়ে দিলে কিন্তু চালটা ভালো থাকবে না। তো সেই জন্য যে কাজটা করতে হবে, নিম পাতা এরকম কাঁচা অবস্থায় না দিয়ে পাতাগুলোকে কিন্তু একটু রোদে রেখে শুকিয়ে নিতে হবে। একটু শুকনো শুকনো নিম পাতা হয়ে গেলে তারপরে সেই পাতাগুলোকে কিন্তু চালের মধ্যে ভালোভাবে যদি আমরা মিশিয়ে রাখি তাহলে দেখবে সেই চাল অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো চালে কিন্তু কখনোই একদম কাঁচা নিম পাতা মেশানো উচিত না। আশা করি টিপসটা ছোট হলেও তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আজকাল কিন্তু আমরা প্রায় সকলেই গ্যাসেই রান্নাবান্না করে থাকি, আর এই সিলিন্ডারটা যে জায়গাটায় রাখা হয় দেখবে বেশ কিছুদিন পর্যন্ত রাখা হলে আর সেই জায়গাটা যদি আমরা ঠিকঠাক মতো সবসময় পরিষ্কার করে না রাখি, এরকমভাবে কিন্তু একটা জংয়ের দাগ বসে যায়। আর সেই দাগ যতই আমরা ঘষা মাজা করি না কেন দাগটা কিন্তু সহজে ওঠানো যায় না। তো তখন হয়তো আমরা কি করি, এইভাবেই থাকে, এর উপরেই আবার সিলিন্ডার রেখে দিই। তো এরকমভাবে রাখতে রাখতে দেখবে যে দাগটা এমনভাবে বসে গেছে যে সেটা কিন্তু আর সহজে ঘষা মাজা করে ওঠানো যায় না। তো এরকম যত পুরনো দাগই হোক না কেন খুব সহজে তুলে ফেলতে পারবে যদি এখানে একটু হারপিক ব্যবহার করা যায়। তো ঘরোয়া এইসব দাগ ছোপ তোলার জন্য যদি তোমরা একটা আলাদা হারপিক রাখতে পারো তাহলে কিন্তু দেখবে যে বেশি ঘষাঘষি করা লাগবে না, সহজেই দাগগুলো উঠে যাবে। তো হারপিকটা দেখো এই দাগের ওপর থেকে দিয়ে আমি এক মিনিট রেখে দিয়েছিলাম, আর তারপরে এরকম একটা স্ক্রাবার দিয়ে একটু ঘষে দিলাম, তাতেই কিন্তু দাগ সম্পূর্ণ উঠে গেছে। তো এবার ভালোভাবে দাগটাকে একটু ঘষে নেওয়ার পর একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিলেই দেখবে যে অনেক দিনের পুরনো জংয়ের দাগও কিন্তু সহজে পরিষ্কার হয়ে যায়। তো এই পদ্ধতিতে কিন্তু তোমরা জায়গাটাকে পরিষ্কার করে নিতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ যে জায়গাটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো আবার যাতে দাগ না বসে তার জন্য এখানে আমি একটা পুরনো পাপোশ রেখে দিয়েছি আর তারপরে সিলিন্ডারটাকে রাখলাম। তো এতে করে কিন্তু জায়গাটা একদমই পরিষ্কার থাকবে।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা, লুচি কিন্তু আমরা সকলেই ভালোবাসি, কিন্তু বানানো নিয়ে অনেকেরই একটা সমস্যা রয়েছে যে সহজে লুচিগুলো ফুলতে চায় না। আর লুচি বানানো হয়ে যাওয়ার পরে দেখা যায় যে খাস্তা ভাবটা থাকে না, একদমই নরম হয়ে যায়। তো এই যে সমস্যাগুলো, ছোট ছোট কয়েকটা টিপস যদি আমরা ফলো করি তাহলে কিন্তু লুচি ফুলবেও খুব সুন্দরভাবে, তার সঙ্গে বেশ খাস্তাও কিন্তু থাকবে। এছাড়াও দেখবে যে ভাজার পরে এতটাই বেশি তেল ছাড়ে লুচি থেকে যে অনেকে কিন্তু খেতে চায় না সেই কারণে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে বানালে পারফেক্ট লুচি তৈরি করা যায়। তো বন্ধুরা দেখো, লুচিকে যদি খাস্তা করতে হয় তাহলে কিন্তু আমরা ময়দার মধ্যে যেরকম নুন, চিনি, তেল দিয়ে ময়ান দিই, তার মধ্যে আরও একটা জিনিস দিয়ে দিতে হবে, নিয়ে নিতে হবে সুজি। ময়দার পরিমাণ অনুযায়ী যদি একটু সুজি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু লুচি বেশ খাস্তা হবে। তো এখানে আমার ময়দা খুব বেশি নেই, তো সেই কারণে আমি দেড় চামচ দিয়েছি। তোমরা চাইলে কিন্তু আরেকটু বেশি খাস্তা করতে গেলে দু চামচ দিতে পারো। আর এবার ভালোভাবে যেমন আমরা ময়দাটাকে ময়ান দিয়ে নিই সেরকমভাবেই ময়ান দিয়ে নেব। আর তারপরে আমরা ঠান্ডা জল দিয়ে না মেখে যদি একটু উষ্ণ গরম জল দিয়ে মেখে নিই তাহলে কিন্তু দেখবে লুচি খুব নরমও হবে আর খুব ভালোভাবে ফুলবেও। তো এখানে আমার ভালোভাবে ময়ান দেয়া হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে রেখে দেবো দু মিনিটের জন্য ঢাকা দিয়ে। এই পদ্ধতিতে লুচি করলে কিন্তু লুচি একদম পারফেক্ট হবে। তো দেখো এখানে আমি তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি আর এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। তো নুনটা দিয়ে তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে যদি আমরা লুচিগুলো ভাজি তাহলে যে লুচি ভেজে তোলার পরে লুচির সঙ্গে অনেকটা তেল চলে আসে, সেটা কিন্তু একদমই হবে না। দেখবে লুচি ভাজার পর লুচিতে এক্সট্রা একটুও তেল নেই। আর দেখো কত সুন্দর খাস্তাও হয়েছে। তো এইভাবে কিন্তু তোমরা সমস্ত লুচিগুলো ভেজে নিতে পারো, এতে কোনো এক্সট্রা তেলও থাকবে না বা একদম নরমও হয়ে যাবে না। আশা করি বন্ধুরা এই টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু খুঁজলে এরকম একটা প্লাস্টিকের ঝাড়ু পাওয়া যায়। কেউ হয়তো আমরা বিছানা ঝাড়ার জন্য ব্যবহার করি বা হয়তো অন্য কোনো কাজে ব্যবহার করি, কিন্তু এই ঝাড়ুগুলো দেখবে যে খুব বেশি দিন পর্যন্ত কিন্তু টেকে না। ঝাড়ুর এই যে পেছনের দিকে ধরার অংশটা কিছুদিন পরেই দেখবে খুলে যায়। এই ঝাড়ুগুলো দিয়ে হয়তো ঝাড়ার কাজটা হয়ে যাবে, কিন্তু ধরতে হাতে খুবই ব্যথা লাগে, যে কারণে দেখা যায় যে আমরা কিন্তু আর ব্যবহার করি না, ফেলে দিয়ে আবার নতুন ঝাড়ু কিনে আনি। কিন্তু সেই ঝাড়ুটারও কিন্তু একই অবস্থা হবে, কিছুদিন পর আবার পেছনের যে ধরার জায়গাটা সেটা খুলে পড়ে যাবে। তো এইভাবে যদি আমরা দড়ি দিয়ে বেঁধেও ঝাড়ুগুলো ব্যবহার করার চেষ্টা করি, দেখা যায় যে এর ভিতর থেকে কিন্তু কাঠিগুলো খুলে চলে আসে।
তো এই ঝাড়ুগুলোকে রোজ রোজ আমাদের ফেলে দিতে হয়, টাকা নষ্ট করতে হয়। তো এই ছোট্ট ট্রিকটা যদি আমরা জানি তাহলে কিন্তু ঝাড়ুগুলোকে আর বাদ দিয়ে দিতে হবে না, এগুলোই খুব সুন্দরভাবে আবার আমরা ব্যবহার করতে পারবো। তো তার জন্য যে জিনিসটা লাগবে, দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল তো থাকেই। তো এরকম একটা ছোট্ট বোতলকে আমি হাফ করে কেটে নিয়েছি। এবার দেখো এই যে কাঠিগুলো রয়েছে এগুলোকে কিন্তু সমানভাবে নিয়ে তারপরে বোতলের এই যে টুকরোটা নিয়েছি তার মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি ঢাকনাটাকে খুলে রেখে দেবো, আর এখানে আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটা মোমবাতি ধরিয়েও কাজটা করতে পারো। তো এবার বোতলের সামনের দিকের যে অংশটা সেটাকে কিন্তু একটু একটু করে গ্যাসে হিটটা লাগাতে হবে। তো এতে করে দেখবে যে বোতলটা কিন্তু এই ঝাড়ুর সঙ্গে একদম টাইট হয়ে আটকে যাবে। তবে যেহেতু প্লাস্টিকটা গরম হয়ে যাচ্ছে তো সাবধানে কাজটা করতে হবে, যদি অজান্তে হাত লেগে যায় তাহলে হাতটা কিন্তু পুড়ে যেতে পারে। তো সেই কারণে একটা এরকম শুকনো কাপড় দিয়ে একটু একটু করে হিট দিতে হবে, আর এইভাবে কাপড়টা দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে ঝাড়ুর কাঠিগুলোর সঙ্গে একদম ভালোভাবে আটকে যায় প্লাস্টিকের বোতলটা। ঝাড়ুটা কিন্তু বোতলের সঙ্গে সুন্দরভাবে টাইট হয়ে আটকে গেছে, এবার কিন্তু আর একটুও খুলে যাবে না। আর এটা আমাদের একটা ধরারও জিনিস তৈরি হয়ে গেল। তো দেখো যে ঢাকনাটা আমি খুলে রেখেছিলাম তার মাঝখান থেকে একটা লোহা গরম করে একটা ছিদ্র করে দিচ্ছি। তো এর মাঝখান থেকে একটা দড়ি আমরা যদি বেঁধে ঢুকিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমরা যে কোনো জায়গায় এটা ঝুলিয়েও রাখতে পারবো। তো এবার এই ঝাড়ুটা দিয়ে আমি বিছানা ঝেড়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কাঠিগুলো কিন্তু একটাও খুলে যাচ্ছে না বা ধরতেও কোনো অসুবিধা হচ্ছে না। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের সব মহিলাদের কাছেই কিন্তু নানা ধরনের চুড়ি থাকে, কাচের চুড়ি থেকে শুরু করে মেটালের চুড়ি বা এই ধরনের স্টোনের চুড়ি। তো এই সব চুড়ি যদি আমরা একসঙ্গে করে রেখে দিই তাহলে কিন্তু চুড়িগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে চুড়িগুলোকে কিন্তু আলাদা আলাদা সেট করে গুছিয়েই রাখতে হয়। কিন্তু যখন আমরা কোথাও যাই ব্যাগে করে চুড়িগুলো নিয়ে যেতে হয়, তখন ব্যাগের মধ্যে যদি আমরা সব চুড়ি এরকম ফেলে রেখে নিয়ে যাই স্টোনগুলোও পড়ে যেতে পারে বা কাচের চুড়ি যদি হয় সেক্ষেত্রে ভেঙেও যেতে পারে। তো আমরা যখনই ব্যাগে করে কোথাও চুড়ি নিয়ে যাব সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারো। তো দেখো এখানে আমি দুটো মোজা নিয়ে নিয়েছি। তো এইভাবে মোজার মধ্যে চুড়িগুলোকে দিয়ে তারপরে কিন্তু মোজার উপরের দিকের যে অংশটা সেটাকে কিন্তু দুটো তিনটে ফোল্ড করে দিতে হবে। তো এইভাবে যদি আমরা চুড়িটাকে মোজার মধ্যে করে রেখে নিই তাহলে কিন্তু এর উপরে কোনো চাপও লাগবে না বা ভেঙেও যাবে না। আর প্রত্যেকটা চুড়ির সেট কিন্তু আমরা খুব সুন্দরভাবে এইভাবে গুছিয়ে রাখতে পারবো। তো টিপসগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।